হ্যালো স্টুডেন্টস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি আছি Sheikh Mehedi Hasan Noyon, Satkhira medical college, MediTesla founder and director. তো আজকে আমরা পরিমাণগত রসায়ন নিয়ে পড়ব। পরিমাণগত রসায়নের পার্ট ওয়ানে তোমাদের স্বাগতম। আমরা একটু একটু করে পার্ট ওয়ান থেকে শুরু করে আস্তে আস্তে পুরো অধ্যায়টাই দেখবো। আমরা পার্ট ওয়ানে আজকে কি কি দেখি তোমরা একটু দেখি, ঠিক আছে স্টুডেন্টস? দেখো আমরা পার্ট ওয়ানে কি কি আছে দেখি। প্রথমে দেখো এখানে পরিমাণগত রসায়নের কিছু আহ যে ব্যাখ্যা সেটা দেওয়া আছে। আমরা পিপিএম নিয়ে পড়বো, জারণ বিজারণ নিয়ে পড়বো, বিভিন্ন রকম বিক্রিয়া, প্রশমন বিক্রিয়া এগুলো নিয়ে পড়বো, ঠিক আছে। অ- অম্লক্ষারের যে পিএইচ নির্ণয় এগুলো নিয়ে আমরা পড়বো আস্তে আস্তে। চলো আমরা শুরু করি। প্রথমে দেখো আমাদের কিছু সূত্র আছে, সূত্রগুলো আমরা দেখি। N equals to W by M, N equals to কি আছে N by N A, N equals to আছে কি ভি বাই বাইশ পয়েন্ট চার, এন ইকুয়ালস টু আছে বি এস, ঠিক আছে। তাহলে উপরে হলো যেটা আছে, নিচে হলো যেটা দরকার, উপরে আছে দরকার আছে দরকার, ঠিক আছে, এটা একটু খেয়াল রাখবে। আর N equals to V S, এটা হলো আমাদের ভি আয়তন, এস হলো আমাদের ঘনমাত্রা। আমরা ঘনমাত্রা যেটা আছে ঘনমাত্রাকে এস দ্বারাও প্রকাশ করতে পারি, এম দ্বারাও প্রকাশ করতে পারি, সি দ্বারাও প্রকাশ করতে পারি, একটু খেয়াল রাখবো, ঠিক আছে। তাহলে আমি যদি বলি আহ, পানি, পানি মানে কি? পানি মানে এই দুই আর এই ছ- ষোলো, আঠারো গ্রাম। তাহলে কার্বন ডাই অক্সাইড কত? চুয়াল্লিশ গ্রাম। সালফিউরিক অ্যাসিড কত? আটানব্বই গ্রাম। ঠিক একইভাবে ক্যালসিয়াম কার্বনেট কত? একশো গ্রাম। এই ধরনের ভরগুলো আমরা একটু মুখস্থ করা লাগে, আমরা মূলত বের করা। তাহলে এগুলো কি আমাদের কি বললাম এক মোলে না, এই যে এই এক মোলে চুয়াল্লিশ গ্রাম না, তার মানে কি এক মোল কার্বন ডাইঅক্সাইডে চুয়াল্লিশ গ্রাম। যদি এখন প্রশ্ন আসে বাইশ গ্রামে কত মোল আছে, তাহলে অবশ্যই কি অর্ধেক গ্রামে, তার মানে কি অর্ধেক মোল, ঠিক আছে। তাহলে আমাদের যদি বলা থাকে বাইশ গ্রামে কত, তাহলে কি বাইশ গ্রামে কত হবে? এক আহ, চুয়াল্লিশ গ্রামে যদি এক মোল হয়, বাইশ গ্রামে কত হবে? এক বাই চুয়াল্লিশ গুণ বাইশ, তাহলে বাইশ বাই দুই করলে কি হয় পয়েন্ট ফাইভ মোল। হুম, এটাই ঠিক আছে। হ্যাঁ, তাহলে এইগুলো আমরা একটু দেখবো। এরপরে কি আছে আমরা দেখি। আচ্ছা, এটা এখানে বলা আছে। এরপরে এই যে সিলভার পরমাণুকে পরিণত করতে এক ফ্যারাডে দরকার, এটা আমাদের পরের অধ্যায়ের প্রশ্ন। দেখো সিলভারে আছে কত আয়ন সংখ্যা প্লাস ওয়ান, ক্যালসিয়ামে কত টু প্লাস, পটাশিয়ামে কত প্লাস, সোডিয়ামে কত প্লাস। তো এইগুলো এক এক ফ্যারাডে, এইগুলো এক ফ্যারাডে, এইটাও আমাদের এক ফ্যারাডে, এটা আমাদের দুই ফ্যারাডে দরকার, ঠিক আছে, তো খেয়াল রাখবো।
এরপরে আমাদের তরল অবস্থায় তরল যে পানি, তরল যে পানি তার আমাদের ঘনমাত্রা হলো পঞ্চান্ন পয়েন্ট পাঁচ মোলার। আর আমাদের গ্যাসীয় যে পানি, গ্যাসীয় অবস্থায়, গ্যাসীয় অবস্থায় কত এটা? তাহলে তিরিশ পয়েন্ট ছয় লিটার। এটা একটু খেয়াল করবো, তিরিশ পয়েন্ট ছয় লিটার। আমাদের পঞ্চান্ন পয়েন্ট পাঁচ সম্ভবত আমাদের প্রথম পত্রে দেওয়া আছে, ঠিক আছে। আর আমাদের অ্যাভোগাড্রোর সংখ্যা এন এ কত? Six point zero two three গুণ ten to the power twenty three T অণু, অণু বা পরমাণু বা কি আয়ন, ঠিক আছে, পরমাণু বা আয়ন, এই হলো আমাদের গেল। তাহলে এখান থেকে যদি প্রশ্ন আসে, এখান থেকে যদি প্রশ্ন আসে যে বাইশ গ্রাম কার্বন ডাই অক্সাইডে কতটি কি আছে, কার্বন ডাইঅক্সাইড কি একটা আহ যৌগ না, তাহলে অণু হবে, অণু আছে, কতটি অণু আছে? তাহলে আমরা জানি কি চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাই অক্সাইড মানে কি এক মোল কার্বন ডাই অক্সাইড। তাহলে এক মোল কার্বন ডাই অক্সাইড মানে কি six point zero two three গুণ ten to the power twenty three অণু, টোয়েন্টি থ্রি টি অণু কার্বন ডাই অক্সাইড, তাই না? তাহলে আমরা এখান থেকে বলতে পারি কি বাইশ গ্রাম কার্বন ডাই অক্সাইড মানে কি six point zero two three গুণ ten to the power twenty three by এখানে আমাদের চুয়াল্লিশ গুণ এখানে বাইশ, বাইশ থেকে এখানে গেলে দুই, দুই থেকে এখানে গেলে কত তিন, তাহলে three point zero two three মানে এই ধরনের একটা মানুষের গুণ ten to the power twenty three T, ঠিক আছে, বোঝা গেছে স্টুডেন্টস? তাহলে এইভাবেই আমাদের এই অঙ্কগুলো করতে হবে। দেখি আমরা এবার এক একটা করে আমরা দেখবো বই থেকে কি আছে। অ্যাভোগাড্রোর সংখ্যা, অ্যাভোগাড্রোর ধ্রুবক বলা হয়, এটা লাগবে না। আচ্ছা, এক অণু, আহ, এক মোল অণু এক গ্রাম আণবিক ভর, এক মোল অণু যায় এক গ্রাম আণবিক ভরও একে বলা হয়। এটা মানে হলো আমাদের six point zero two three গুণ ten to the power twenty three T অণু, বাইশ পয়েন্ট ফোর লিটার গ্যাস, ঠিক আছে। তাহলে আমাদের এসটিপিটা একটু দেখি। এসটিপিতে হলো জিরো ডিগ্রি সেলসিয়াস, এক অ্যাটমসফিয়ার, দশ তেরো পঁচিশ পাস্কেল, দশ তেরো পঁচিশ পাস্কেল মানে কি one point zero zero one two three গুণ ten to the power five pascal, একে বলা হয় কি ten to the power five প্যাসকেলও বলা হতে পারে। এটা কত আছে বাইশ পয়েন্ট চার লিটার গেল। S A T P, S A T P তে হলো পঁচিশ ডিগ্রি সেলসিয়াস মানে আমাদের কক্ষ তাপমাত্রা, একশো কিলো প্যাসকেল, চব্বিশ পয়েন্ট সাত আট নয় লিটার। এবার এনটিপি, এনটিপিতে হলো বিশ ডিগ্রি সেলসিয়াস, চব্বিশ পয়েন্ট জিরো টু লিটার, ঠিক আছে। তাহলে এই হলো আমাদের যে এটা রয়েছে ওইটা আমাদের যে পরিমাণগত যে এককগুলো, ঠিক আছে। তারপরে দেখো পদার্থের একটি অণুর ভর, একটি অণুর ভর কি, একটি অণুর ভর, এই ধরনের প্রশ্ন আসে যে কার্বন ডাই অক্সাইড এর একটি অণুর ভর কত, একটি অণুর ভর কত। আচ্ছা, কার্বন ডাই অক্সাইডের বা এমনি আণবিক ভরটা কত, চুয়াল্লিশ গ্রাম। তাহলে আমি বলতে পারি কি চুয়াল্লিশ গ্রাম মানে এক মোল, তার মানে কি six point zero two three গুণ ten to the power twenty three সংখ্যক অণু, টোয়েন্টি থ্রি সংখ্যক কার্বন ডাইঅক্সাইড অণু মানে কি চুয়াল্লিশ গ্রাম। তাহলে আমি এখান থেকে বলতে পারি একটা অণু মানে কি চুয়াল্লিশ by six point zero two three গুণ ten to the power twenty three, এটা বলতে পারি না? তাহলে আমাদের কি একবারে কি আণবিক ভর নিচে কি অ্যাভোগাড্রোর সংখ্যা, এই যে উপর আণবিক ভর নিচে অ্যাভোগাড্রোর সংখ্যা। এক গ্রাম পদার্থে কতটি অণু রয়েছে, ঠিক আছে একইভাবে উল্টা উল্টালে কি আসবে এখানে অ্যাভোগাড্রোর সংখ্যা বাই চুয়াল্লিশ মানে আণবিক ভর, ঠিক আছে। এরপরে কি আছে, এক আহ, কোনটা এটা, এক গ্রাম গ্যাসের আয়তন কত। আচ্ছা, আমরা জানি আণবিক ভর, আণবিক ভর যেটা, আণবিক ভর মনে করো চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাই অক্সাইড, তাহলে এই চুয়াল্লিশ গ্রাম মানে এক মোল, এক মোল মানে কত বাইশ পয়েন্ট চার লিটার, বাইশ পয়েন্ট চার লিটার। তাহলে আমি এক গ্রাম মানে কত বাইশ পয়েন্ট চার বাই এই যে চুয়াল্লিশ গ্রাম, তাহলে আমি বাইশ পয়েন্ট চার বাই কি আণবিক ভর সেটাই। ঠিক একইভাবে উল্টো করলে কি আসে এখান থেকে অণুর সংখ্যা যদি আসে তাহলে সিক্স পয়েন্ট টু থ্রি, ঠিক আছে। গ্যাসের একটি অণু দখলকৃত আয়তন, তাহলে six point two three two three অণু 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 six point zero two three গুণ ten to the power twenty three অণু দখলকৃত কত বাইশ পয়েন্ট চার, তাহলে একটি অণুর কত বাইশ পয়েন্ট চার by six point zero two three গুণ ten to the power twenty three, ঠিক আছে, টোয়েন্টি থ্রি, এটা করলে আমাদের হয়ে যাচ্ছে। প্রমাণ অবস্থায় এক লিটারেও কত অণু রয়েছে, তাহলে বাইশ পয়েন্ট চার লিটার অণু রয়েছে এতটি, সিক্স পয়েন্ট এতটি, তাহলে এক লিটারে কত রয়েছে বা বাঘ দিয়ে দাও। মৌলের একটি পরমাণুর ভর, একটি পরমাণুর ভর তো এই যে উপরে দেখালাম না, একটি অণুর ভর যা একটি পরমাণুর ভরও সেম। একটি পরমাণু কখন হয়, যখন একটা মৌল হয়, মানে মনে করো আমাদের সোডিয়াম, সোডিয়ামটা যখন সোডিয়াম ক্লোরাইড হলো তখন কি হয়ে গেল যৌগ, এই যৌগটার এক একটা জিনিস হবে কি অণু, ঠিক আছে, এক একটা হবে কি অণু, আর কিছু না, আর সব সেম। এরপরে এই সমস্যাটা আমরা দেখি, এক একটা সমস্যা, প্রত্যেকটা সমস্যা আমরা একটু আহ সলভ আউট করবো। দেখো একটি সোডিয়াম পরমাণুর ভর কত, আমরা সোডিয়াম, সোডিয়ামের আণবিক ভর জানি কত, সোডিয়ামের এম কত জানি আমরা তেইশ, তাই না? তাহলে কি বলছে একটি সোডিয়াম পরমাণুর ভর, তাহলে এক মোল, এটা এক মোল না, তাহলে এক মোল মানে কত six point zero two three গুণ ten to the power twenty three T. Sodium পরমাণু, সোডিয়াম পরমাণু মানে কত, কত ভর চাইছে, তার মানে কি তেইশ গ্রাম, তাহলে একটা কত তেইশ by six point zero two three গুণ ten to the power twenty three, তাই না? এটা যা যা করলে যা অ্যান্সার আসবে তাই। দেখো এই পাশে অবস্থাটি আমরা মিলিয়ে দিই, অ্যান্সার হয়েছে এই যে তেইশ by six point zero two three করলে অ্যান্সার হচ্ছে। আমরা কিরকম করছিলাম এমনই করছিলাম, ঠিক আছে, তাহলে মিলে গেল।
এরপরে কি আছে, এটা এটা কি আছে দেখি। একটি পানির অণুর ভর কত? একটি পানির অণু, খেয়াল করবো অণু বলছে, পানি কিন্তু একটা যৌগ, তাই এখানে অণু বলছে। একটি পানির অণুর ভর কত? তাহলে আমি জানি কি six point zero two three গুণ ten to the power twenty three সংখ্যক অণুর ভর কত? চুয়াল্লিশ গ্রাম আমাদের আণবিক ভর। তাহলে একটির অণুর ভর কত হবে? চুয়াল, আচ্ছা এক মিনিট, এত কার্বন ডাইঅক্সাইড হয়ে গেল। আমাদের পানি কত? আঠারো গ্রাম, তাহলে এখানে হবে কত? আঠারো, আঠারো by six point zero two three গুণ ten to the power twenty three, ঠিক আছে। কার্বন ডাইঅক্সাইড হলে তখন এখানে চুয়াল্লিশ হবে। গেল, তাহলে এটা করলে হলো এক গ্রাম হাইড্রোজেনে কতটি অণু রয়েছে? এক গ্রাম হাইড্রোজেনে কতটি অণু রয়েছে আমরা একটু দেখি, এটা দেখবো এক গ্রাম হাইড্রোজেনে। তো খেয়াল করো হাইড্রোজেন বলছে, হাইড্রোজেন অণু কি বলছে এখানে? অণু বলেনি, যদি অণু বলতো তাহলে এইচ টু ধরতাম, এইচ টু ধরতাম, যেহেতু এখানে পরমাণু বলছে তার মানে হাইড্রোজেনকেই উল্লেখ করছে। তাহলে আমরা জানি হাইড্রোজেনের ভর কত? এক গ্রাম স্বাভাবিকভাবে। এটা এই জায়গা বলছে যে ভর হলো one point zero zero eight, এটা একটু সূক্ষ্ম ভাবে, আমাদের সূক্ষ্ম দরকার নেই, আমরা এক গ্রাম বললেই হচ্ছে। তাহলে হাইড্রোজেনের ভর এক গ্রাম, তাহলে এক গ্রাম হাইড্রোজেনের কতটি অণু থাকে? এক মোল থাকে, তার মানে six point zero two three গুণ ten to the power twenty three সংখ্যক অণু থাকে, তাই না? সেটাই আমাদের কিন্তু অ্যান্সার, এটা কিন্তু সেম আছে, ঠিক আছে। এবারে একটা কঠিন প্রশ্ন আছে, এটা একটু আমরা একটু পরে দেখতেছি, লাস্টে দেখবো, এইটাকে দেখে আসি। এগারো গ্রাম কার্বন ডাইঅক্সাইডে কতটি অণু রয়েছে? আমরা কি জানি কার্বন ডাইঅক্সাইডের ভর কত? কার্বন ডাইঅক্সাইডের ভর একটু আগে বললাম কত? চুয়াল্লিশ। তাহলে চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইড অণু রয়েছে কত? Six point zero two three গুণ ten to the power twenty three. তাহলে এগারো গ্রামে কত রয়েছে? ঠিক করো, ঐকিক নিয়মে করো, ঐকিক নিয়মে করে দাও, বাই চুয়াল্লিশ গুণ এগারো করো, এখানে চার, তাহলে চার থেকে এখানে করলে কত? দুই, এখানে তিন, তাহলে তিন থেকে করলে কত? ওয়ান পয়েন্ট ফাইভ ধরনের এরকম কিছু অ্যান্সার, তাই না? এই যে অ্যান্সার মিলছে, মিলছে। তাহলে এরপরে যাই আমরা, কি আছে? উম আচ্ছা এইটা আমরা দেখে যাই এখান থেকে। আচ্ছা দেখো কি বলছে এখানে, কি বলিছে এটা ভালো করে খেয়াল করো। পাঁচশোটি স্বাক্ষর দিতে কত গ্রাম দরকার? পাঁচশোটি, পাঁচশোটি স্বাক্ষর দিতে দরকার পঞ্চান্ন পয়েন্ট সিক্স মিলিগ্রাম, তাই না? পঞ্চান্ন পয়েন্ট সিক্স মিলিগ্রাম কার্বন।
আচ্ছা, তাহলে আমরা
পঞ্চান্ন পয়েন্ট সিক্স মিলিগ্রাম কার্বন। এখন এখান থেকে কতটি অণু দরকার আমাকে খেয়াল করুন। আমাদের এক একটা যখন কার্বন এর ভর কত? বারো গ্রাম, তার মানে কত? বারো গুণ এক হাজার মিলিগ্রাম, তাই না? বারো গুণ এক হাজার মিলিগ্রাম, তাহলে কি এক কার্বন মানে এক মোলের, তাই না? এটা হলো এক মোলের, তাই না? তাহলে আমরা কি করতে পারি?
দেখো এখানে আছে কত পাঁচশোটিতে স্বাক্ষর দিতে হতো, তাহলে একটিকে স্বাক্ষর দিতে কত পঞ্চান্ন বাই সিক্স বাই পাঁচশো, তাই না? তাহলে এত মিলিগ্রাম আসবে আনসার। তাহলে এখান থেকে একটা মিলিগ্রাম একটা অ্যান্সার আসবে। দেখি আমরা একটু করে দেখি, আমরা ওই বইয়ের নিয়মে করবো না, আমরা একটু অন্য নিয়মে করার চেষ্টা করবো। পঞ্চান্ন পয়েন্ট পাঁচ ছয় বাই পাঁচশো কত আসে দেখি, এখানে আসে হলো point one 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 two milligram. তাহলে এই মিলিগ্রাম এটা আছে কিসে, মিলিগ্রামে আছে, তাই না? এটা মিলিগ্রামে আছে। আচ্ছা আমরা এতটি মানে বারোশো বারো হাজার মিলিগ্রামে আমরা বলতে পারি কতটি অণু, six point zero two three zero two three গুণ ten to the power twenty three অণু, তাই না? এতটি। তাহলে আমি এত গ্রাম কি বলতে পারি, one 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 two milligram. কতটি অণু রয়েছে, six point zero two three গুণ ten to the power twenty three by আমাদের ওই বারো হাজার গুণে আবার কি হবে point one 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 two. দেখি তো একটু করে দেখি আমরা, পয়েন্ট জিরো টু থ্রি গুণ ten to the power twenty three by হলো বারো জিরো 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 গুণ আবার অ্যান্সার। তাহলে কত আসছে ফাইভ পয়েন্ট গুণ আঠারো, তাহলে কত আসলো এখানে answer five point five eight গুণ ten to the power eighteen trillion. এইটা হলো আমাদের অ্যান্সার, তাই না? তাহলে এইটা আমাদের অ্যান্সার। দেখি তো অ্যান্সারটা কি আছে, এই যে অ্যান্সারটা কি আছে, এই যে এখান থেকে একটু বসি, অ্যান্সারটা তাহলে কি আছে এখানে ফাইভ পয়েন্ট ফাইভ এইট গুণ টেন টু পাওয়ার এইটিন। তাহলে আমাদের মিলছে অ্যান্সার, মিলছে। তাহলে আমরা কিন্তু একটু উল্টো ভাবে করলাম, এই বইয়ের নিয়মে করিনি আমরা, আমরা কিন্তু তোমাদের সহজ নিয়মে করলাম। সহজ নিয়মে এইভাবে করবা, অ্যান্সার হয়ে যাবে সহজে তোমাদের, কারণ এটা তো যেহেতু আমাদের এমসিকিউতে আসবে, এমসিকিউতে আসলে আমাদের পারতে হবে, আমাদের সহজ নিয়ম করা শিখতে হবে, তাই আমাদের সহজ নিয়ম দেখাই দিলাম, ঠিক আছে। এরপরে কি আছে আমরা দেখি, এরপরের পেজে এইটাই মনে হয় লাস্ট পেজ আজকে, আর একটা পেজ আছে। আচ্ছা দেখি কি আছে একটু দেখি। আহ প্রমাণ তাপমাত্রা ও চাপে প্রথমটা দেখি, এক মিলিলিটার অক্সিজেন গ্যাসে অক্সিজেনের কতটি অণু রয়েছে, এক মিলিলিটার অক্সিজেন গ্যাসে অক্সিজেনের কতটি অণু রয়েছে, আমরা জানি কি বাইশ পয়েন্ট চার লিটার, এই লিটারে অণু রয়েছে six point zero two three গুণ ten to the power twenty three অণু রয়েছে, তাই না? তাহলে আমি এখান থেকে বলতে পারি বাইশ পয়েন্ট চার গুণ এক হাজার মিলিলিটারে আছে এতটা। তাহলে আমি এখান থেকে কত চাইছি এক মিলিলিটার, মানে এখানে ভাগ দিয়ে দেবো জাস্ট বাইশ পয়েন্ট আহ বাইশ পয়েন্ট চার গুণ টেন এক হাজার, সেটা ভাগ দিলে এই অ্যান্সার চলে আসতেছে, ঠিক আছে, আর কিছু না, সহজ প্রশ্ন। পরেরটা যাই, ষোলো গ্রাম পরিমাণ কার্বন অক্সিজেন, তাহলে অক্সিজেন ও টু মানে কত এখানে আট, আটের থেকে দ্বিগুণ আসতেছে, তাই না? তার মানে ষোলো, ষোলো থেকে আবার দুই, তার মানে কি বত্রিশের পারমাণবিক ভর, তাই না? তাহলে বত্রিশ গ্রামে যদি সিক্স পয়েন্ট জিরো টু থাকে, তাহলে ষোলো গ্রাম মানে অর্ধেকে কত থাকবে থ্রি পয়েন্ট ষোলো সহজ অ্যান্সার, শর্টকাট একদম, মানে মুখে মুখে করে ফেলবো, কোনো খাতায় করার দরকার নেই। কার্বন ডাইঅক্সাইডের একটি অণু ভর গ্রামে কত? আচ্ছা, আমরা জানি কি six point zero two three সংখ্যক কার্বন গুণ ten to power twenty three এর সংখ্যক কার্বন ডাইঅক্সাইডে কত গ্রাম? ভর চুয়াল্লিশ গ্রাম। তাহলে আমাদের একটি কার্বন ডাইঅক্সাইডে কত পা পারবো আমরা? প্রমাণ অবস্থায় one point seven gram ammonia gas. আচ্ছা, অ্যামোনিয়া এনএইচ থ্রি কত আসে এখানে? চোদ্দ আর তিন কত? সতেরো। তাহলে সতেরো গ্রামে আছে কত আয়তন? বাইশ পয়েন্ট চার লিটার এক মোলে যা। তাহলে আমাদের ওয়ান পয়েন্ট সেভেন লিটারে কত? দশ দ্বারা ভাগ করা, তার মানে কি two point two four litre আসবে এখানে। পারা গেছে, সহজ। আর আছে এখানে, আচ্ছা বাহাত্তর গ্রাম পানিতে কত কত মোল পানি এবং কতটি পানি অণু আছে? তোমরা তো পারবা, সমস্যা নেই। পরেরটা যে আর তো আমাদের মনে হয় তেমন কিছু নেই। আছে এই অঙ্কগুলো একটু প্র্যাকটিস করবা তোমরা। আমরা এই একটা টাইপই আজকে দেখিয়েছি, বাকি টাইপগুলো বাকি যা যা অঙ্ক আছে ওগুলো আমরা পরে পরের পার্টে দেখাবো। আমরা শুধুমাত্র একটা টাইপ দেখিয়েছি, সেই টাইপ থেকে এখানে কিছু প্র্যাকটিস দেখা দেওয়া আছে, বিভিন্ন বোর্ডের কিছু আছে, এগুলো তোমরা একটু দেখবা। কোথাও যদি কোনোটা যদি সমস্যা হয় তাহলে আমাদের একটু কমেন্ট করবা, ঠিক আছে? আমাদের একটু কমেন্ট করে জানাবা, বা আমাদের পেজে মেসেজ দিতে পারো, বা সমস্যা তো কল দেওয়া উচিত না। যদি কোনো সমস্যা দরকার হয়, যদি কোনো হেল্প দরকার হয়, তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে? আজকে এই পর্যন্তই, আমাদের দেখা হবে পরের কোনো ক্লাস নিয়ে, পার্ট টু নিয়ে আমরা অবশ্যই সামনে আসবো। আজকে তোমরা পার্ট ওয়ান দেখলা, এরপরে এই পর্যন্ত শেষ করলাম আমরা আহ চারশো এগারো পেজ পর্যন্ত। তারপরের পেজ থেকে আমরা পার্ট টু শুরু করবো অবশ্যই ইনশাল্লাহ। তোমাদের সাথে দেখা হবে। ধন্যবাদ আজকে আজকে আমাদের সাথে সাথে থাকার জন্য তোমাদের।